ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আজকে আপনাদের মাঝে আমি কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ, কোয়ালিটি কারে বলে দেখবেন। কিছু রেড চেকার আছে, কিছু ব্ল্যাক আছে, কিছু সবজি আছে, কিছু মাক্সি আছে, কিছু বাচ্চা আছে। সব মিলে আপনাদের আজকে ধামাকা কিছু কবুতর দেখাবো। আর প্রাইসটা থাকবে রিজনেবল। আবার কিছু কবুতর আছে অনেক মানে কোয়ালিটি আপনারা দেখতে পারবেন। যারা কবুতরগুলো নেওয়ার ইচ্ছুক তারা আমার যোগাযোগের ঠিকানা আশুলিয়া বড়বাড়ি, ফোন নাম্বার 01712-561329। এটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। যারা কবুতরগুলো সংগ্রহ করার ইচ্ছুক তারা এই নাম্বার যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খুবই স্পেশাল একজোড়া রেড চেকার দেখাবো ইনশাল্লাহ, দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি কেমন। ফার্স্ট ওর আমি একটু দেখাই আপনাদের। এই যে চোখের আইসেন দেখেন কোয়ালিটি, এগুলো ওয়ান পিস আসলে সচরাচর এই কোয়ালিটি আসলে এদের বাচ্চা কি বলবো কিছু বলার নাই, খুব সুন্দর বাচ্চা আসে। আর অনেক সময় চোখ দেখেন, চোখটা আসলে এই চোখের কবুতর খুবই রেয়ার আর কি, খুবই রেয়ার। দেখেন যারা আসলে এই ধরনের কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আর ব্যালেন্সটা দেখেন, কি বলবো কিছু বলার নাই, ওয়ান টেল ব্যালেন্স দেখতে পাচ্ছেন। যারা চান এর সঙ্গে জোড়াও আছে, আমি মাদিটাও দেখাই, তারপর একসঙ্গে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখানে জোড়াও আছে এই আর কি। এই মাদিটা তো আরো সুপার দেখেন, নরও যেমন, আসলে নরটা হচ্ছে একটা বীজ আর মাদিটা হচ্ছে একটা জমিন। আসলে একটা ভালো বাচ্চা পেতে গেলে জমিনও ভালো হওয়া লাগবে, বীজও ভালো হওয়া লাগবে। দেখেন কবুতর কারে কয়, দেখেন একটা মাদি কবুতর সাইজ আর কি, আর ব্যালেন্সটা কি বলবো দেখেন একবার পেন্সিল ব্যালেন্স। আর ফেদারগুলো দেখেন, এগুলো অনেক লংয়ের কবুতর। যারা এই জোড়াটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। ফিক্সড প্রাইস 11,000 টাকা পড়বে, ফিক্সড প্রাইস 11,000 টাকা, কোনো ভাই দামাদামি করতে পারবেন না। আসলে এগুলো বেশি কবুতর রাখা লাগে না, রেড চেকার অনেকে চান, এগুলো হাজারে একটা আর কি। দেখেন কবুতরের কোয়ালিটি, এগুলো হাজারে একটা, মানে এই ধরনের কবুতরের এই ধরনের কবুতর খুবই কম পাওয়া যায়। যারা আসলে কোয়ালিটিফুল রেড চেকার খুঁজছেন তারা নিতে পারেন। দেখেন যেমন সাইজ, যেমন চোখের গ্লেজি, মানে অসাধারণ। দেখেন কবুতর কোয়ালিটি, আমি একটু তারপর দেখাই আপনাদের কাছ থেকে। দেখেন কতটা সুন্দর শেপগুলো দেখেন, একবার ডাউন শেপ এবং কালার কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট একটা নট. যারা নটটাও যেমন মাদিটা যেমন, যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা ফিক্সড 11,000 টাকা পড়বে। দেখেন কবুতর আসলে মন প্রশান্তি করার মতন কবুতর, দেখেন কতটা সুন্দর।
আসলে রেড চেকার কবুতর এই ধরনের কবুতর খুব রেয়ার, যারা চান তা নিতে পারেন। এগুলো দিয়ে আপনার লং ডিস্টেন্স রেস করতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনি 350-400 কিলো রেস করতে পারবেন। খুবই একটা ভালো মানের কবুতর। যারা এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইস ফিক্সড 11,000 টাকা। অযথা বিরক্ত করার দরকার নেই। এই পেয়ারটা ফিক্সড 11,000 টাকা দাম পড়বে। অযথা বিরক্ত করার দরকার নাই, যেটা বলছি দাম এটাই। সবাই ভালো থাকবেন। আরও কিছু কবুতর আছে, ভিডিওর সাথে থাকবেন। দুইটা নর কবুতর দেখাবো, এখানে দুইটাই দেখতে পাচ্ছেন নর কবুতর। এই যে নরটাতে কিছু বলার নাই, দেখেন সবজি নরটা আমি একটু ধরে দেখাই আপনাদের, মানে দেখলে বুঝতে পারবেন যে কবুতর আসলে কেমন। আসলে অনেক ছোট, দেখতেই পাচ্ছেন ওর খাঁচা একবারে ভেঙে বের হয়ে যাচ্ছে ভালো আছে। আসলে আমি একটু দেখাই, এই পাশে যাও, আমি একটু দেখাই। এই যে এর উপর আর চোখ হয় না, দেখেন, দেখতে পাচ্ছেন? এগুলো খুবই এক্সপেন্সিভ একটা কবুতর। ফেদারগুলো দেখেন, এই এগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর ওর শেপ, চোখ দেখ অনেক ছটপটা একটা কবুতর। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। এটার প্রাইসটা ফিক্সড 3500 টাকা পড়বে, ফিক্সড প্রাইস 3500 টাকা। অযথা কোনো ভাই বিরক্ত করবেন না। আমি একটা কবুতর দেখালাম, মানে এগুলো কবুতরের প্রাইস আসলে 10-এর নিচে এগুলো বিক্রি হয় না। যাক, আপনাদের আজকে একটা কবুতর দেখালাম। যাই হোক, যাই না কোন সৌভাগ্যবান ব্যক্তি এটা তা কার কার কপালে আছে। দেখেন খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর। যারা এই নটটা নিতে চান নিতে পারেন, 3500 টাকা পড়বে। আরেকটা আমি নট দেখাই, এটা হচ্ছে রেস করা। বাবা দেখেন, এটা রেস করা নট. আমি আসলে এটা কবুতরই আসলে এগুলো দেখেন, এটা রেস করা নট, দেখেন খুবই সুন্দর, পাকের ফেদার ব্যালেন্স। এটা একটা রেস করা নট. যারা এই নটটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা ফিক্সড 5000 টাকা পড়বে। দেখেন কবুতরের কোয়ালিটি, ওর যেমন চোখ যেমন শেপ, মানে একটা ভালো কবুতরের যেগুলো বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, মানে কোনো দিক দিয়ে কমতি নেই। আমি তারপর ছেড়ে দেখাই কবুতরটা। এই কবুতরটা দেখেন, আমি সিঙ্গেল দেখানোর চেষ্টা করি। দেখেন ওর দাঁড়ানোর গেট আপ ওর মানে অসাধারণ। দেখেন এটা স্ট্যান্ডার্ড কবুতর। আর এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস। আজকে আপনাদের কবুতর দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে দেখেন খুবই সুন্দর। যারাই দুইটা নর নিতে চান নিতে পারবেন। প্রাইসটা বলে দিছি, মাক্সিটা 5000 টাকা, আর সবজি নটটা যেটা দেখতে পাচ্ছেন সবজিটা 3500 টাকা। আজকে আপনাদের কবুতর দেখালাম, যাদের প্রয়োজন বেস্ট, আসলে চান যে আসলে বেশি পালবো না অল্প পালবো, তাদের জন্য আজকে কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ, খুবই ভালো।
আরো কিছু কবুতর আছে, নর মাদি সবই দেখাবো ইনশাআল্লাহ আপনাদের, কারণ অনেকেই চান যে ভাই নর আলাদা দেখান, মাদি আলাদা দেখান, তাদের জন্য আমি দেখালাম। যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নিতে পারবেন। আরো ভিউয়ার্স, হাতে দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর একটা সবজি মেল কবুতর। আর একটু ব্যালেন্সটা আপনাদের দেখাই, দেখেন ওয়ান টেল ব্যালেন্স। আর ওর ট্যাগ নাম্বারটা আমি দেখাই, 760751, ব্যান 2025 সালের কবুতর। কি বলবো, দেখেন ফেদার এবং ব্যালেন্স এবং কোয়ালিটি অসাধারণ। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা রিজনেবল, 2000 টাকা রাখা যাবে, একবার রিজনেবল প্রাইস 2000 টাকা রাখা যাবে। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। সাইজটা দেখেন, অনেক একটা বড় সাইজের কবুতর। যারা এই নটটা নিতে চান নিতে পারবেন, একবার রিজনেবল প্রাইস মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা, খুবই সুন্দর একটা নট. যারা এই নটটা নিতে চান নিতে পারবেন। যারা আসলে রেসের জন্য চান তারা এগুলো দিয়ে নিতে পারেন। এর সঙ্গে যদি একটা ভালো মাদি পেয়ারিং করেন ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা নর কবুতর, যারা চান নিতে পারেন। প্রাইসটা মাত্র 2000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাতে একটা সিঙ্গেল মাদি কবুতর, এটা খুবই স্পিডি কবুতর একটা, দেখতে পাচ্ছেন এটা খুবই স্পিডি কবুতর। দেখেন এদের বাচ্চা খুবই স্পিড, মানে ওর যারা আসলে শর্টে রেস করতে চান, শর্টের কবুতর এটা, যারা শর্টে রেস করতে চান আর খুবই স্পিড আর কি, এদের বাচ্চা আর কি খুবই স্পিড, কারণ ও নিজেও খুব ফ্লাইংয়ের স্পিড অনেক ভালো। দেখতে পাচ্ছেন ওয়ান টেল, এবং ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিই, 718399। এটা খুবই সুন্দর একটা, এটা প্রাইস পড়বে 1500 টাকা। আমি তার একটু ছেড়ে দেখাই, কারণ অনেকেই চান। দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর একটা মাদি, যারা চান নিতে পারেন। ভিউয়ার্স হাতে দেখতে পাচ্ছেন একটা খুবই একটা স্পেশাল একটা খুব কবুতর দেখতে পাচ্ছেন। বিশেষ করে চোখটা দেখেন, কারণ অনেক সময় রেড চেকার আসলে দেখা যায়, কিন্তু এই ধরনের চোখ খুবই রেয়ার আর কি। দেখেন মণিটা কিন্তু দেখাই যাচ্ছে না, এতটা ছোট মণি, জানি না কতটুকু বোঝাইতে পারছে। আর চোখগুলো দেখেন তারপরে আয়নার মধ্যে গ্লেজ মারতেছে, দেখেন যেমন মার্বেল থাকে না যেমন চোখগুলো তেমন। আর সবই আছে ওর মধ্যে, কি নাই, শুধুমাত্র চোখ দিয়ে না। দেখেন ব্যালেন্স ও ফেদারগুলো দেখেন, অনেক সুন্দর একটা ফেদার। যারা এই জোড়াটা নিতে চান নিতে পারেন, এটা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা নর কবুতর জোড়া, যারা এই জোড়াটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। যেটা রেড ও পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা মাদি কবুতর, ইয়াং আর কি। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা নর কবুতর। নরটা আমি ধরে দেখাই, এটা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা নর কবুতর, খুবই সুন্দর আর কি। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন। প্রাইস পড়বে ফিক্সড 6000 টাকা পড়বে, ফিক্সড প্রাইস 6000 টাকা। আসলে এগুলো কবুতর মানে কিছু বলার নাই, যাদের লফটে থাকবে তারা মনে করেন কি এদের বাচ্চা কাচ্চা আপনি লং ডিস্টেন্সে রেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর, যারা চান এই পেয়ারটা নিতে পারেন। প্রাইসটা 6000 টাকা পড়বে। আর একটু আমি আপনাদের দেখাই কবুতরটা কতটা সুন্দর আর কি, দেখেন খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন কতটা সুন্দর, ঠিক আছে, দুইটা কবুতর অনেক সুন্দর। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা 6000 টাকা পড়বে। ভিউয়ার্স হাতে দেখতে পাচ্ছেন এটা একটা মাদি কবুতর, দেখেন কতটা সুন্দর একটা মাদি, খুবই একটা কোয়ালিটিফুল মাদি। আসলে ব্ল্যাক কবুতর, হোয়াইট কবুতর, পাইট কবুতর, রেড চেকার মিলিয়ে এগুলো আসলে রেয়ার, আসলে খুবই কম পাওয়া যায়, কারণ সবজি মাক্সি দেখতেই পাচ্ছেন। আর এত সুন্দর একটা মাদি দেখেন, একবারে খুবই সুন্দর। বাবা অনেক ছটপটা। এই যে ওর ব্যালেন্সটা দেখেন, প্রত্যেকটা কবুতর আসলে কোয়ালিটিফুল কবুতর দেখেন। আর ওর চোখের সার্কেলটা দেখেন, চোখের মনিটা একবারে ছোট মনি, জানি না ভিডিওতে কতটুকু আসছে, আর জুমিং করে দেখেন কত সুন্দর। এটা মাদি কবুতর, আমি নটটা দেখাই, খুবই একটা সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন। এই যে নটটা তো আরো সুন্দর কবুতর দেখেন, এটা নটটাও আরো সুন্দর। এই যে এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর। আর প্রথমে যেটা দেখলাম এটা মাদি কবুতর। এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলো অনেক সুন্দর একটা ফেদার। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা একবারে রিজনেবল 4000 টাকা রাখা যাবে, একবারে রিজনেবল প্রাইস 4000 টাকা রাখা যাবে। দেখেন খুবই একটা সুন্দর কবুতর দেখতেই পাচ্ছেন। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা 4000 টাকা রাখা যাবে। খুবই সুন্দর একটা কবুতর। সামনে এটা মাদি কবুতর আর পিছেরটা নর কবুতর। যারা এই পেয়ারটা নিতে চান মাত্র 4000 টাকা রাখা যাবে। ভিউয়ার্স হাতে দেখতে পাচ্ছেন এটা একটা মাদি কবুতর, রেড চেকার আর কি, মাদি, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ফেদার খুবই সুন্দর। আমি সাইডে দেখাই, এটা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। এইটা হচ্ছে মাদি কবুতর। এই মাদিটা আমি একটু সুন্দর করে দেখাই, এখান থেকে দেখতে পারেন। এইটা মাদি কবুতর, সাইজটা অনেক বড় সাইজের একটা কবুতর, একটু কাছ থেকে দেখো বুঝতে পারবে। আসলে অনেক ভিউয়ার্স, অনেক ভাইয়েরা আসলে প্রবাস থেকে কবুতর সংগ্রহ করে বা অনেক দূর দূরান্ত থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, জেলা থেকে কবুতরগুলো দূর দূরান্ত থেকে কবুতর সংগ্রহ করে। আসলে আমি চাই একটু বোঝাই ক্লিয়ারিটি ভাবে, সুন্দরভাবে কাছ থেকে বোঝানোর চেষ্টা করি। আমি কবুতর, এটা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। আর এখন দেখতে পাচ্ছেন ওর সাথে এই যে রাজাটা, কি বলবো দেখেন, কিছু বলার নাই। ওর চোখ একবার চমৎকার চোখ দেখেন। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন। দেখেন ফেদারগুলো খুবই সুন্দর একটা ফেদার। এই যে দেখতে পাচ্ছেন, এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। প্রাইসটা রিজনেবল, একেবারে রিজনেবল 4000 টাকা রাখা যাবে। একবারে রিজনেবল প্রাইসে বললাম, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে, প্রাইসটা 4000 টাকা পড়বে। বামেরটা, ডানেরটা এখন বর্তমান ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি। দুইটা কবুতরই অনেক সুন্দর এবং খুবই ফার্স্ট ক্লাস কবুতর। যারা চান এই দুইটা কবুতর সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 4000 টাকা। ভিউয়ার্স, হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ব্ল্যাক নর কবুতর, দেখতে পাচ্ছেন বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে, খুবই ছটপটা আর কি। দেখেন নরের ফেদারগুলো খুবই সুন্দর। আমি সাইডে দেখাই, এই যে নরটা দেখেন, যারা এর সঙ্গে মাদিও আছে, আমি মাদিটা দেখাই, মাদিটা আরো সুন্দর। দেখেন মাদিটা এই যে হাতে ছটপটা, অনেক অনেক ছটপটা। এই যেটা মাদি কবুতর, দেখেন খুবই সুন্দর মাদি এবং ফেদারগুলো দেখেন খুবই চমৎকার ফেদার। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। আজকে আপনাদের দেখাই আমি কবুতর। এটা হচ্ছে মাদি, আর এটা দেখতে পাচ্ছেন এটা নর। এই পেয়ারটা নিতে গেলে একবার রিজনেবল প্রাইস পড়বে 3500 টাকা। দেখেন 3500 টাকা পড়বে রিজনেবল প্রাইস। এটা মাদি কবুতর, দেখেন এটা মাদি কবুতর আর এটা নর কবুতর। আমি ট্যাগ নাম্বারটা তা দেখাই দিই, 170441। এটা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। আর এই এটা হচ্ছে, এটা বিআরপিও ক্লাবের নটটা, বাবা এটা দেখেন 170242। যারা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 3500 টাকা। দেখেন দুইটা কবুতর অনেক সুন্দর। আমি তারপর একটু ক্লিয়ারিটিভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি। দেখেন কবুতরগুলো অনেক সুন্দর একটা কবুতর, দেখেন ব্যালেন্সটা ওয়ান টেল ব্যালেন্স। যারা চান নিতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাতে এটা হয় সবজি একটা নর কবুতর। দেখেন ফেদারগুলো কতটা সুন্দর ফেদার দেখেন। আর ব্যালেন্সটা আমি দেখাই দিই, ব্যালেন্সটা ওয়ান টেল ব্যালেন্স এবং কালারটা আসলে সিলভার কালার। দেখেন জানি না ভিডিওতে কতটুকু বোঝাইতে পারছি, কালারটা লাইট কালারের কবুতর দেখতে পাচ্ছেন। নটটা অনেক সুন্দর একটা নট. এগুলো বাচ্চা আপনারা লংয়ে যারা রেস করতে চান এর বাচ্চা কাচ্চা দিয়ে 100% লংয়ে রেস করতে পারবেন। খুবই সুন্দর একটা কবুতর। আমি একটু ছেড়ে দেখাই আপনাদের, দুইটাই নর। কারণ অনেকেই ভাই চান যে ভাই আমার সিঙ্গেল নর লাগবো বা সিঙ্গেল মাদি লাগবো, আমি আলাদা আলাদা করে দিই, যার যেটা প্রয়োজন সংগ্রহ করতে পারে। এই যে এই নটটা যারা আমি দেখাই, এটাও নর কবুতর। যারা এই নটটা আমি ফার্স্ট দেখাই, এই নটটা যারা নিতে চান নিতে পারেন। প্রাইসটা পড়বে 2000 টাকা। প্রাইসটা পড়বে 2000 টাকা এই নটটা। আর আমার হাতে যে নটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে 1500 টাকা। দেখেন খুবই সুন্দর একটা নর দেখেন, এবং ব্যালেন্সটা ওয়ান টেল ব্যালেন্স। যারা চান ভালো মানের নর, তারা এই নরটা নিতে পারেন। এই নটটা পড়বে 1500 টাকা, আর এই নটটা পড়বে 2000 টাকা, এই আর কি। আর যারা হচ্ছে দুইটা নর একসঙ্গে নিতে চান, দামাদামি করতে পারবেন, দুইটা নর একসঙ্গে নিতে চান তাদের জন্য আমি একটু ডিসকাউন্ট করার চেষ্টা করব, এটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা সোনা, কাঁচা সোনা দেখেন, একবার ডাইরেক্ট বিদেশি কবুতর, বিদেশি ব্লাডের কবুতর দেখতে পাচ্ছেন, কাঁচা সোনা আসলে। এই যে ফেদারগুলো দেখেন খুবই সুন্দর। যারা এই মাদিটা নিতে চান একবারে রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা। ফার্স্ট আর কি মাদি দেখালাম, এই যে প্রথম মাদি, এই একটা টাকা দেখায় আজকে। আমি আসলে নর মাদি আলাদাই দেখাচ্ছি, অনেকেই নর চান মাদি চান, আমি ফার্স্ট এটা দেখাই। এই যে এই কালারটা দেখবেন, ওই যে ট্যাগের কালারটাও খেয়াল রাখবেন। এইটা হচ্ছে 1500 টাকা। আমি তিনটা মাদি দেখাবো ইনশাআল্লাহ মাক্সি। এটা হচ্ছে 1500 টাকা দেখেন এই মাদিটা। আর হাতে একটা মাদি দেখতে পাচ্ছেন, এই যে আজকে কাঁচা সোনা দেখাবো, দেখেন কতটা সুন্দর মাদি দেখেন। এই যে ফেদারগুলো খুবই সুন্দর, চওড়া ফেদার এবং খুবই সুন্দর, কোয়ালিটিটা অনেক সুন্দর, আসলে ছটফটা কবুতর। যারা চান এই মাদিটাও নিতে পারেন। এর সাইজটা অনেক বড় সাইজের মাদি, গোলগাল অনেক সুন্দর। এই মাদিটা যারা নিতে চান নিতে পারেন। প্রাইসটা পড়বে মাত্র 1500 টাকা। এই মাদিটাও পড়বে মাত্র 1500 টাকা। এই মাদিটা, এটাও পড়বে 1500 টাকা। এর পাশাপাশি আরেকটা মাদি আছে, এই মাদিটা দেখতে পাচ্ছেন হাতে। এই মাদিটা খুবই এক্সপেন্সিভ একটা মাদি। আসলে যারা চান আসলে ঘরের মধ্যে এক পিস কাঁচা সোনা রাখবেন, কাঁচা সোনা, তাদের জন্য এই মাদিটা দেখেন কতটা সুন্দর মাদি, ওর মন জোড়ানোর মতন। ডিরেক্ট ওর বাবাটাও ডিরেক্ট বিদেশি, মাটাও ডিরেক্ট বিদেশি কবুতর, এবং কিছু বলার নাই, কিছুটা মল্টিং আছে দেখেন, একবারে সুপার সুপার, দেখতে পাচ্ছেন সুপার কবুতর। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা ফিক্সড, কোনো দামাদামি করতে পারেন, ফিক্সড প্রাইস 5000 টাকা। দেখেন কবুতর কারে কয়, ফিক্সড প্রাইস 5000 টাকা। অযথা বিরক্ত করার দরকার নাই। আজকে আমি যেগুলো অনেক রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আর অল্প কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখাবো, জাস্ট হয়তো বা 2 থেকে 3 জোড়া এই আর কি। ভিডিওটা লং করবো না, ভিডিওর সাথেই থাকবেন। ভিউয়ার্স হাতে দেখতে পাচ্ছেন এখানে এক পিস সিঙ্গেল বেবি, এর সঙ্গে জোড়া বেবিও আছে, আমি দেখাই। এটা হচ্ছে নর বাচ্চাটা, ওর বাবাটা আর কি 17টা রেস করা, আর মাটা আর কি 9টা রেস করা। দেখেন পাখের ছোট বাচ্চা চিচি, এখনো হলুদ পশম, আমি দেখাই আপনাদের। দেখেন এখনো হলুদ পশম যায় নাই, বাচ্চাটা কতটা সুন্দর, পাখের টানগুলো দেখেন, সুপার সুপার কবুতর দেখেন। এগুলো আসলে খুবই এক্সপেন্সিভ একটা বাচ্চা। আমি ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিই আপনাদের, 603456 আর কি। এটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই বাচ্চা দুইটা নিতে, এই সিঙ্গেল বাচ্চাটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে। এটা হচ্ছে নর বাচ্চাটা, মাদি বাচ্চাটা। আর এখানে দেখতে পাচ্ছেন এটা মাদি বাচ্চাটা, পক্স এগুলো কিছুই নাই, থাকবে না, এগুলো শুকাই গেছে অলরেডি। যারা আমরা নর্মালি কবুতর পালি তারা জানি। এই যে মাদিটা দেখেন কবুতর কোয়ালিটি, একটা চিচি বাচ্চা দেখেন খুবই সুন্দর। এই যারা এটা মাদি বাচ্চা আর এটা নর বাচ্চা, যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে। প্রাইসটা 3500, দুইটাই ক্লাবের ট্যাগ করানো আছে, যাদের প্রয়োজন তারা সংগ্রহ করবেন। খুবই চমৎকার বাচ্চা দুইটা দেখেন, খুবই চমৎকার। ভিডিওর সাথে থাকবেন, আরো কিছু বাচ্চা আছে। ভিউয়ার্স হাতে দেখতে পাচ্ছেন এটা একটা সবজি নর বাচ্চাটা, ওর বাবাটা আর কি পোকিমন ব্লাড লাইন থেকে আসা, মাটা আর কি বেসকিটেল। দেখতে পাচ্ছেন চিচি বাচ্চা, ওর চোখের রাউন্ডটা একবার সেম ওর বাবার মতন আসছে। যাক উপরওয়ালা অশেষ রহমতে এবার বাচ্চাটা কোয়ালিটি মানে 50 মানে 100-এ 100 টোটাল বাবার ব্লাডটা পাইছে। দেখেন ওর বাবার যেমন ফেদার, যেমন মাথার শেপ সব সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। যারা এই জোড়া বাচ্চাটা নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে নর বাচ্চাটা, যেটা প্রথম ছাড়লাম, এটা নর বাচ্চাটা। আর এই যে এইটা হচ্ছে মাদি বাচ্চা, দেখেন চমৎকার বাচ্চা দুইটা। যারা বাচ্চাগুলো নিতে চান নিতে পারেন। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে। যারা আসলে শীতে বাচ্চা, আসলে বাচ্চা কবুতরের চাহিদা অনেক বেশি, অনেক বেশি। আসলে সচরাচর বাচ্চা কবুতর খুব কম পাওয়া যায়, রিয়ার আর কি, ভালো ভালো ব্লাডের বাচ্চা। যারা চান বাচ্চা নিতে পারেন। প্রাইসটা পড়বে 3000 টাকা জোড়া, জোড়া বাচ্চা 3000 টাকা। দেখেন খুবই সুন্দর বাচ্চা। এই যে এটা হচ্ছে নর বাচ্চাটা, এইটা মাদি বাচ্চা। দেখেন খুবই সুন্দর বাচ্চা, যাদের প্রয়োজন তারা সংগ্রহ করে নিতে পারবেন। হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মাদি বাচ্চা। ওর মাটা আর কি জোড়া বাচ্চা আছে, ওর মাটা ডাইরেক্ট বিদেশি কবুতর, মাটা ডিরেক্ট বিদেশি একটা কবুতর। দেখেন বাচ্চার কোয়ালিটি, মাদি বাচ্চা এটা, দেখেন একবারে খুব সুন্দর, একবারে কোয়ালিটি বাচ্চা। এই যে ফেদারগুলো দেখেন খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদি বাচ্চাটা, এই আর কি ওর মা বাপটা আর কি 19টা রেস করা আর কি ওর মা বাপটা। এই যে এটা নর বাচ্চাটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে যা চান দুইটা বাচ্চা নিতে পারবেন। ফেদারগুলো দেখেন খুব চমৎকার ফেদার।
যারা চান ওই দুই পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা একবার রিজনেবল প্রাইস 3000 টাকা রাখা যাবে, একবার রিজনেবল প্রাইস 3000 টাকা রাখা যাবে। দেখেন কবুতরের কোয়ালিটি। আর আপনাদের মাঝে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে আপনাদের অনেক কবুতরে দেখানোর চেষ্টা করছি রিজনেবল প্রাইসের মধ্যে কবুতরগুলো, কিছু কবুতর আছে, সব মিলায়ে ভালো ভালো কিছু কবুতর দিয়েছি। ইনশাল্লাহ যাদের ভালো মানের কিছু কবুতর প্রয়োজন তারা এগুলো সংগ্রহ করে বাচ্চা কাচ্চা করতে পারেন, ইনশাল্লাহ আপনারা রেস্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে আমার খুবই স্পেশাল দুইটা বাচ্চা রেডি হচ্ছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা রেডি হচ্ছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, যাদের এই দুইটা বাচ্চা প্রয়োজন নিতে পারবেন। এটা একটা বাচ্চা, মানে ভারত বাচ্চা হবে ইনশাল্লাহ। বাচ্চাগুলো বড় হলে ইনশাল্লাহ শেয়ার করবো। এখন ছোট, এখনো খাওয়া শিখে নাই, আর একটা সপ্তাহ প্রয়োজন। যারা নিতে চান এই দুটো বাচ্চা নিতে পারবেন। আর বাচ্চা দুটা যে কী হবে ইনশাল্লাহ আপনার সঙ্গে বড় হলে আপনি দেখাবো ইনশাল্লাহ, অনেক ফার্স্ট ক্লাস বাচ্চা হবে। এই যে বাবা মা, বাবাটা অনেক কয়টা রেজাল্ট আছে, মাটাও রেজাল্ট করা, মাটা আর কি স্টিফেন ব্লাড লাইন থেকে আসা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর কি এটা দুইটা কবুতর। যাদের প্রয়োজন তারা বুকিং করে রাখতে পারেন, বাচ্চাগুলো একটু লেট হবে। ভিডিওর সাথেই থাকবেন।